TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গোটা ভেটকি মাছ দিয়ে ফুলকপি খুবই সুস্বাদু একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ভেটকি মাছে লবণ এবং হলুদ দিয়ে দেব। এবার আমি লবণ এবং হলুদ মাছের সাথে ভালো মতন মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এই অবস্থায় আমি মাছটি ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে এক এক করে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। এবার আমি মাছগুলিকে ভালো মতন এক পাশ লাল করে ভেজে অন্য পাশ উল্টে দেব। এইভাবে আমি মাছগুলিকে ভালো মতন দুপাশ লাল করে ভেজে নেব। মাছ যখন ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত মাছ যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই ফুলকপিগুলি ভাজার জন্য দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলি তেলের মধ্যে দিয়ে এবার আমি হালকা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ফুলকপির মধ্যে অল্প পরিমাণে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি ফুলকপিটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজতে থাকব। ফুলকপি যখন প্রায় ভাজা হয়ে আসবে, এবার আমি ফুলকপিগুলি তেল থেকে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলি আমি তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। এবার আমি আলুগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আলু যখন হালকা এরকম ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে পেঁয়াজ কুচিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি এখানে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে কড়া করে আপনারা ভাজবেন না। এবার আমি তেলের মধ্যে আগের থেকে কেটে রাখা টমেটো দিয়ে দেব। এবার আমি টমেটো ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। টমেটো যখন এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে একসাথে বেটে রাখা আদা, রসুন এবং পাকা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এই সমস্ত মশলাগুলি আমি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যখন ভালো মতন কষে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলার সাথে ফুলকপিগুলি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এবার এখানে আমি তরকারিতে ঝোল রাখার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেব।
জল দেওয়া হয়ে গেলে এবার আমি তরকারিটি একটু নাড়াচাড়া করে নিয়ে তরকারিটিকে কিছুক্ষণ ফুটতে দেব। যখন আলু এবং ফুলকপি সেদ্ধ হয়ে যাবে, এবার আমি এখানে ভাজা মাছগুলি তরকারির মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলি তরকারিতে দেওয়া হয়ে গেলে এবার আমি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এই অবস্থা তরকারিটি হতে দেব। এবার তরকারি যখন হয়ে আসবে, এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা এবং গরম মশলার গুঁড়ো তরকারির উপর আমি দিয়ে দেব। এবার গরম মশলা সমস্ত তরকারির সাথে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম লো করে কিছুক্ষণ তরকারিটি হতে দেব। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে যাবে আলু ফুলকপি দিয়ে গোটা ভেটকি মাছের এই পদটি। আপনারা ঠিক এইভাবে একবার বাড়িতে বানান, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আজ আসি, বাই।